মুফতি আমির হামজা সাহেব, উপদেষ্টা ফারুকী, আসিফ মাহতাব, নায়িকা পরিমণি এবং সমন্বয়কদের নিয়ে মিথ্যা তথ্য দিয়ে কতটুকু অপরাধ করেছেন এবং কেন এই ভুল তথ্য বা মিথ্যা তথ্য ওয়াজের ময়দানে প্রচার করছেন, এর রুটটা কোন জায়গায়, এই সমস্যার সমাধানটাকে? আমির হামজাকে ধরিয়ে দিচ্ছেন অনেকে, সমালোচনা করছেন, ট্রল করছেন যে আমির হামজা একেবারে হালকা টাইপের লোক, প্রচুর মিথ্যা উল্টাপাল্টা যাচাই বাছাই ছাড়া কথা বলেন, কিন্তু সমস্যার গভীরে যাওয়ার চেষ্টা অনেকে করেন না। আমি একটু থিওরিটিক্যালি বিষয়টা আলোচনা করতে চাই, একটু গভীরে যেতে চাই। দর্শক, আপনারা জানেন যে আমির হামজার একটা বক্তব্য নিয়ে তোলপাড়। আমির হামজার প্রতি আমার স্পেশাল রেসপেক্ট রয়েছে, কারণ তিনি মারাত্মক মজলুম। তার মতো এই বয়সে কোনো ধরনের অপরাধ না করে এতটা জুলুমের শিকার হয়েছেন, রেয়ার। মামুনুল হক সাহেবরা তো রাজনীতি করতেন বা আরো নানান কিছুর সাথে জড়িত ছিলেন, তাদের উপর জুলুম করার এটাও আমরা মেনে নিতে পারি না, কিন্তু তারা জুলুমের শিকার হবেন এটা প্রত্যাশিত ছিল। কিন্তু আমির হামজার মতো একজন নিরীহ আলেম, তিনি তখন জামাতের রোকনও ছিলেন না, কোনো নেতাও না, কিছু না, জাস্ট ওয়াজ মাহফিল করেন, তাকে এভাবে ভয়ানক জুলুম করা হবে, কারাগারে এত কষ্ট দেওয়া হবে, এটা সত্যি অবিশ্বাস্য ছিল। আমির হামজার প্রতি, আমির হামজা 1 কোটি বারও যদি মিথ্যা কথা বলেন, ভুল তথ্য বলেন, মিথ্যা না, এটা ভুল তথ্য, মিথ্যার ভুলের মধ্যে পার্থক্য রয়েছে, তিনি না জেনে ভুল করেছেন। আমি আসছি সেদিকে যে এটা কতটুকু ভুল বা অপরাধ না মিথ্যা। তারপরও তার প্রতি যে শ্রদ্ধা, তিনি একজন মজলুম আলেম হিসেবে তার প্রতি একটা স্পেশাল ভক্তি আমাদের থাকবে, আমার থাকবে, আছে। এবং তার যে আপোষহীন মানসিকতা, সাহস, বাতিলের বিরুদ্ধে বলার যে স্পর্ধা, এটা ইউনিক। এবং তার বক্তব্যের যে তাসির, আমির হামজার বক্তব্যের মধ্যে অনেক গভীর অ্যানালিটিক্যাল কিছু আছে, এটা আমি কখনো বলি না, কিন্তু গ্রামের সাধারণ মানুষকে দিন বোঝাতে তার বক্তব্য যথেষ্ট কার্যকর, তাসির রয়েছে তার বক্তব্যে। সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক, দোকানদার, চায়ের দোকান, তার বক্তব্য শুনতো, তার বক্তব্যের একটা প্রভাব পড়তো। অতএব তার একটা স্পেশালিটি কিংবা ইউনিক দিক আছে এবং থাকবে। কিন্তু মুফতি আমির হামজার এই ছোট্ট জীবনে অনেক ভুল তথ্য দিয়েছেন। এই জায়গাটা আমি আসি। আমি প্রথমেই শিরোনামে যেটা বলেছি, সর্বশেষ যে বিতর্কটা হলো যে উপদেষ্টা ফারুকীকে নাকি সরিয়ে দেওয়া হয়েছে এবং তার জায়গায় নাকি আসিফ মাহতাবকে দেওয়া হয়েছে। তার আগে করোনা ভাইরাস নিয়ে কথা বলে তিনি বিতর্কিত হয়েছিলেন যে এইভাবে এইভাবে করলে করোনা হবে না, কোরআন যদি সত্য হয়ে থাকে, এরকম কথা প্রায় বলেন তিনি। এগুলো আলাদা বিষয়। এই উদাহরণটা তিনি প্রায় দেন, এই ভুল উদাহরণটা যে কোরআন যদি সত্য হয়ে থাকে গ্যাস্ট্রিক হবে না, অমুক তমুক নানান কিছু কথা বলেছেন, এটা খাইলে গ্যাস্ট্রিক হবে না, এগুলো ভুল, এটা কোনো কথা না। কোরআনে একটা জিনিস আছে যে এটা করলে, বা হাদিসে আছে যে এটা করলে এটা হবে না, এখন ওইটা করলে এটা যদি হয় তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে, বিষয়টা এরকম না। এগুলো ব্যাখ্যা আছে, প্রত্যেকটা জিনিস এক্সেপশনাল আছে, আল্লাহর কিছু সুন্নাত আছে, কন্ডিশন আছে, সেদিকে আমরা যাচ্ছি না, সেটা ভিন্ন আলোচনা।
এখানে যেটা বলতে চাই, আল্লামা কামালউদ্দিন জাফরী কিছু ব্যক্তিগত তথ্য নিয়েও প্রচণ্ড ভুল তথ্য আমির হামজা ছড়িয়েছিলেন, যে তিনি নাকি মদিনা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিলেন, 1000 নাম্বারের মধ্যে 9999 নম্বর পেয়েছেন, এরকম নানান উদ্ভট তথ্য। অথচ মদিনা বিশ্ববিদ্যালয় কামালউদ্দিন জাফরী পড়েনই নেই এবং মদিনা বিশ্ববিদ্যালয়ে 1000 নাম্বারে কোনো সিস্টেম নাই, সেখানে 999 পাওয়ার কোনো ব্যবস্থাই নেই। এগুলো সব একেবারে মিথ্যা কথা। আমি কামালউদ্দিন জাফরী হুজুর তার ছেলের সাথে আলোচনা করেছি, তারা হাসছে, বলছে তুমি এটা আবার জিজ্ঞেস করার দরকার আছে, এটা তো এমনিতেই বোঝা যায় যে উদ্ভট কথা। তা এরকম কথা কিন্তু বলেছেন এবং প্রতিনিয়ত বলে যাচ্ছেন। পরিমণি নায়িকা, ইসলামী ফাউন্ডেশনের সাবেক ডিজি, শয়তান টাইপের একজন লোক ছিলেন, শামীম আফজালের মেয়ে, এই কথা বলেছিলেন, অথচ এটা মিথ্যা। সারা দেশের সমন্বয়কদের 158 জন শিবিরের সোহরাওয়ার্দী উদ্যানে এসে কথা বলেছেন একটা ভিআইপি প্রোগ্রামে, এবং কাউকে প্রতিবাদ দেখাতে দেখলাম না, বরং অনেকে ঠিক ঠিক বলছে। এটা আমাদের আলোচনায় কাজে লাগবে। এরপরে এই আসিফ মাহমুদ এবং আসিফ মাহতাব এবং মোস্তফা সরোয়ার ফারুকী নিয়ে বলেছেন, এবং ফারুকী কি কারণে সরানো হয়েছে সুর দিয়ে দিয়ে কিছু উদ্ভট কারণ বর্ণনা করেছেন। এই ভুল তথ্যগুলো কেন বলছেন? প্রথমে আসি যে মিথ্যা আর ভুল তথ্য দুইটার মধ্যে পার্থক্য রয়েছে। মিথ্যা বলাটা মহাপাপ, আর ভুল তথ্য বলাটা এটা উচিত নয়, কিন্তু পাপ নয়, কবিরা গুনাহ নয়। তা আমির হামজা যেটা করেছেন, এখানে তিনি কবিরা গুনাহ করেছেন, আমি এটা বলবো না। নিজেকে হালকা করেছেন, নিজেকে ছোট করেছেন, এটা তার জ্ঞানগত দুর্বলতা, কিন্তু পাপ নয়, মিথ্যা নয়। মিথ্যা কি? জেনে শুনে আপনি একটা ভুল তথ্য ছড়িয়ে দিলেন। আর এখানে তার তথ্যগত ঘাটতি, মানে তিনি তাকে হয়তো বা কেউ জানিয়েছে যে বিষয়টা এরকম, কিন্তু আসলে তিনি যে জানিয়েছে সেই যে মিথ্যা বলছে এটা আমির হামজা ধরতে পারেনি, এই জন্য তিনি সরল মনে বিশ্বাস করে তথ্যটা প্রচার করেছেন, ভুল। অতএব আমরা এই ইনসাফটা আমির হামজার ক্ষেত্রে দেখাবো। তিনি যা করেছেন আসিফ কিংবা ফারুকীকে নিয়ে, এর আগে যা করেছিলেন জাফরি কিংবা পরিমণিকে নিয়ে, এটা মিথ্যা নয়, এটা ভুল, ভুল তথ্য, মিথ্যা প্রচারণা বা প্রোপাগান্ডা নয়, ভুল তথ্য প্রচার। অবশ্যই তিনি এটা অনুচিত করেছেন। কিন্তু কেন? আমির হামজা কি মেধাবী নয়? আমির হামজা কিন্তু মেধাবী। অনেক বক্তা আছে মেধা না, যার সুরটুর আছে। আমি এই জামাতপন্থী বক্তা হিসেবে যারা পরিচিত, কারো বক্তব্য আমি শুনি না, বিরক্ত লাগে। শরীয়তের এলেমের দিক থেকে এদের কোনো গভীরতা নাই, এরা ঠিকমতো উসুল বোঝে না, এমনকি নাহু সরফের এলেমও তাদের ক্লিয়ার না, অথচ তারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির করেন। আমি জেনে শুনে বলছি।
কিন্তু আমির হামজা মেধাবী, তার স্মৃতিশক্তি ভালো এবং যদিও অতটা পড়াশোনা করতে পারেন না, আমি জানি, একসময় করেছেন, কিন্তু একজন গবেষক, মুহাক্কিক গবেষক আলেম হতে হলে যে পড়াশোনা করা দরকার সেটা আমির হামজা করতে পারেন না। কেন, কিভাবে করবেন? প্রত্যেকদিন ওয়াজ করতে হয়, স্ত্রী সন্তানদের সময় দিতে হয়, সেখানে টেবিলে বই পুস্তক নিয়ে বসবেন কখন? একজন বক্তাকে যদি মুহাক্কিক গবেষক আলেম হতে হয়, সপ্তাহে একটার বেশি ওয়াজ করতে পারবে না। সে সপ্তাহে একটা ওয়াজ করবে আর জুমার খুতবা দিবে আর দু একটা সেমিনার অংশগ্রহণ করবে, বাকি সময়টা টেবিলে সময় দিবে, সে লাইব্রেরি ওয়ার্ক করবে। এই কাজ না করলে সে কিছুতেই গবেষক আলেম নয়। তাকে মাদ্রাসায় শিক্ষকতা করতে হবে, ক্লাসে দার্স দিতে হবে, নাহলে সে কিছুতেই গবেষক আলেম নয়। আমি যে ক্রাইটেরিয়ার কথাগুলো বললাম, এগুলোর বাইরে যদি কেউ নিজেকে গবেষক আলেম বলে, সেটা মিথ্যা কথা। আপনি কামাল উদ্দিন জাফরি, আব্দুল্লাহ জাহাঙ্গীর, কাজী ইব্রাহিম এদের দিকে তাকান, এরা কি ডেইলি ওয়াজ করতো না? এরা ক্লাসে দার্স দিত, লেখালেখি করতো, ওয়াজ করতো, টেবিলে সময় দিত, সমন্বয় ছিল। কিন্তু ডেইলি ওয়াজ করে যারা, তারা কেউ বড় আলেম নয়। আর ওয়াজ করতে বড় আলেম হতে হবে এটা জরুরি নয়। আর যে বিষয়ে মুফতি আমির হামজা ওয়াজ করতেন ওই বিষয়ে তিনি এক্সপার্ট, সমস্যা নাই, কিছু মৌলিক তাফসির করতেন, এ বিষয়ে বড় আলেম হওয়া জরুরিও নয়। কিন্তু বড় আলেম যে নন, এটা আপনাকে মনে রাখতে হবে। তাকে জটিল ফতোয়া তাদের কাছে চাওয়া যাবে না, জটিল বিষয় তারা সমাধান দিতে পারবে না। যে মুফতি আব্দুল মালেক সাহেব ডেইলি ওয়াজ করেন না, দেখেন যে তার বেশিরভাগ সময় কাটে টেবিলে। তকি ওসমানী ডেইলি ওয়াজ করেন, টেবিলে বেশিরভাগ সময়। মাওলানা মওদুদী বেশিরভাগ সময় কাটতো টেবিলে। অর্থাৎ যে যত বড় গবেষক দাবি করবে, বেশি সময় তাকে টেবিলে দিতে হবে। আমির হামজার সমস্যাটা কি? আমির হামজার সমস্যাটা হচ্ছে জ্ঞান আহরণের ম্যাথোডোলজিক্যাল প্রবলেম। এই সমস্যাটা শুধু আমির হামজা না, জামাতের বড় বড় জেলা মহানগর আমিরেরও রয়েছে। আমি নিজে দেখেছি, নিজের সাক্ষী, আমি নাম বলবো না, জামাত ইসলামীর জেলা আমির, তিনি ফেসবুকে হাবিজুবি পোস্ট শেয়ার করেন যেগুলো সত্যের লেশমাত্র নাই। একবার দেখি এক জেলা আমির শেয়ার করেছেন তারেক মনোয়ারের একটা বক্তব্যের লিখিত ভার্সন, যে মদিনা বিশ্ববিদ্যালয়ে মওদুদীর তাফসির পড়ানো হয়, মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নাকি মাওলানা মওদুদী। ঠিক আছে, এই কথাটা আংশিক সত্য। এবং আজীবন মৃত্যুর আগ পর্যন্ত নাকি মদিনা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন মাওলানা মওদুদী, এবং মাওলানা মওদুদী শরিয়া ডিপার্টমেন্টের প্রধান ছিলেন, অমুক এরকম নানান উদ্ভট কথা তারেক মনোয়ার বলেছে, সেটা কেউ লিখে দিয়েছে, সেটা জেলা আমির শেয়ার করছে। এর মানে জামাতের লোকজন এই ঘাটতিটা আছে। এবং একজন জামাতের কেন্দ্রীয় নেতাকে দেখলাম একবার শেয়ার করছে যে পাকিস্তানের শাহিদ আফ্রিদি তিনি জামাত ইসলামীতে যোগ দিয়েছেন। তা আমি তো ভাবলাম যে এত বড় নেতা, কেন্দ্রীয় মজলিসের সদস্য, তিনি বলেছেন মনে হয় হতেও পারে। তা আমি পাকিস্তান জামাত ইসলামীর সাথে যোগাযোগ করলাম। পাকিস্তান জামাতের তাদের যে ছাত্র সংগঠনের এক সাবেক কেন্দ্রীয় সভাপতি তুরস্কে আছেন, আমার খুব ঘনিষ্ঠ, তাকে আমি ফোন দিলাম যে ভাই আসলে is it true or not? তিনি বলছেন না, it's absolutely false. Jamaat Islami তাদের একটা প্রোগ্রামে, একটা চ্যারিটি প্রোগ্রামে শাহিদ আফ্রিদিকে জাস্ট ইনভাইট করেছে এবং সেখানে জামাত নেতাদের সাথে একটা ছবি, that's it, not more than that of Shahid Afridi is never included in any political party, স্পষ্ট জানিয়েছেন। কিন্তু জামাতের লোকজন তো সেটা প্রচার করে দিয়েছে।
তো এইভাবে তথ্য যাচাই, সোশ্যাল মিডিয়ার যে গুজব বা উদ্ভট তথ্য, এগুলোর ফাঁদে জামাতের কেন্দ্রীয় নেতারাও পড়ে, তা আমির হামজা তো পড়বেনই। সমস্যাটা হচ্ছে এটা যে তথ্য দেখলেই বিশ্বাস করা যাবে না, যাচাই বাছাই করতে হবে। এই বিষয়টা আমি বোঝাতে পারছি না তাদের। সরল মানা হুজুর মানুষ তো, যে এইসব বিষয় নিয়ে মানুষের মিথ্যা কথা বলতে পারে। আবার জামাতের লোকজনের মধ্যে একটা মিসকনসেপশন আছে। আমির হামজাটা ভুলটা কোন জায়গায় করেছে জানেন? এক্স্যাক্টলি এই পয়েন্টটা খেয়াল করবেন। জামাত নেতারা কি মিথ্যা কথা বলে, ভুল তথ্য প্রচার করে? না, তারা তো শিক্ষিত। অথচ তারাই যে গুজবের প্রধান হাতিয়ার, এটা আমির হামজার মতো লোকজন বিশ্বাসই করতে পারেন না। এটা বিশ্বাস করে জামাতের যে কোনো নেতা ভুলভাল তথ্য ছড়াতে পারে, তাদের ঘাটতি আছে। এই বিশ্বাসটা যদি আপনি না রাখতে পারেন, জামাতের আমির কোনো কথা বললো যে সেটা যাচাই বাছাই করতে হবে, এই বিশ্বাস যতক্ষণ পর্যন্ত আপনি না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আমির হামজার মতো উদ্ভট তথ্য প্রচার করবেন। তা আপনাকে প্রথম সমাধান হচ্ছে বিশ্বাস করতে হবে জামাতের আমির হোক, নায়েব আমির হোক, সেক্রেটারি জেনারেল হোক, সে ভুল করতে পারে, ভুল তথ্য দিতে পারে, তার তথ্য তার বক্তব্য যাচাই করা প্রয়োজন রয়েছে। এই বিশ্বাস আপনি করবেন, আপনি এইসব ভুল আমির হামজার মতো এই লজ্জাকর পরিস্থিতি থেকে বাঁচতে পারবেন। এক। দ্বিতীয় হচ্ছে সোশ্যাল মিডিয়ার কোনো তথ্য আপনি ভেরিফাই ছাড়া বিশ্বাস করবেন না। আমির হামজারা ওই জামাতের লোকজন প্রচার করেছে দেখে বিশ্বাস করে ফেলেছেন যে এরা কি আর মিথ্যা বলে। আবার হুজুর অনেক বড় বড় কওমি আলেমকে দেখেছি আমি, মুফতি, যে ফারুকী আউট, ফারুকী রান আউট, এটা প্রচার করেছে মুফতি। এখন আমির হামজা ভেবেছিলেন যে বড় আলেম মৌলানা মানুষ, মুফতি লেখা নামের সাথে, সে কি একেবারে আন্দাজে লিখেছে? তো ফেসবুকে দেখে বিশ্বাস করে ফেলেছে। এখন এই হুজুর জামাত এদের প্রতি যে সরল মনে বিশ্বাস, এই বিশ্বাসটা আমির হামজাকে ডুবিয়েছে। সে শামীম আফজালের মেয়ে পরিমণি আর কামালউদ্দিন জাফরী মদিনা বিশ্ববিদ্যালয়ে 1000-এর মধ্যে 999 পেয়েছে, এগুলো সব এই হুজুরদের প্রতি এবং জামাত শিবিরের নেতাদের প্রতি অন্ধবিশ্বাসের ফল। আমির হামজা এইখানে কট্টা খেয়েছে। তা আমির হামজাকে আমরা নসিহত করব এই জায়গাটায় আপনাকে সচেতন থাকতে হবে যে বক্তব্য যেই দেখ, সোশ্যাল মিডিয়ার কোনো বক্তব্য, সেটা নিউজ আকারে আপনি দেখেন আর লিঙ্ক আকারে দেখেন আর ফেসবুকে পোস্ট দেখ, সে জামাতের যত বড় নেতা যেখানে হোক আপনি এটা ভেরিফাই ছাড়া, যাচাই বাছাই ছাড়া বিশ্বাস করবেন না। আপনি 10 জনের কাছে জিজ্ঞেস করবেন। আর ওয়াজের মাঠে এইসব তথ্য আপনার বলারই দরকার নাই। যদি বলতে হয় আপনি হঠাৎ করে নিজের মতো বলবেন না, কোনটা বলবেন এটা আগে ঠিক করবেন। ঠিক করার পর এই কথাটা ঠিক কিনা আপনি প্রয়োজনে আমার সাথে যোগাযোগ করেন, আপনি 100% অরিজিনাল তথ্য পাবেন। আমাদের ভিডিও নিয়মিত দেখেন, তাতেও পাবেন। এরকম বিতর্কিত যে কোনো বিষয় নিয়ে আমরা সঠিক তথ্য যুক্তি প্রচার করি, ভুল তথ্য খণ্ডন করে। আর সব ভিডিও দেখা তো সম্ভব নয়, আমরা ভিডিও দীর্ঘ ভিডিও হয়, এত দেখার সময় আপনাদের নেই। আমাদের সাথে আপনি যোগাযোগ করেন, কোনো একটা ঘটনা দেখলেই সাথে সাথে জামাতের অনেক বড় বড় নির্বাহী পরিষদ সদস্য আমাদের কাছে তথ্য যাচাই করতে মেসেজ দেয় যে ভাই ঘটনাটা কি সত্য। যেহেতু আমরা এগুলো নিয়ে কাজ করি, ফ্যাক্ট চেক করি, অনেক ক্ষেত্রে বলে দিই যে না, it's true or not. যেমন গতকাল একটা তথ্য ছড়ালো যে শিশির মনির আইনজীবী, শিবিরের সাবেক সেক্রেটারি, প্রখ্যাত আইনজীবী, তিনি নাকি জুনায়েদ আহমেদ পলকের আইনজীবী হয়েছে। বড় বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এইসব তথ্য প্রচার করা শুরু করলো। আমি সাথে সাথে শিশির মনির সাথে যোগাযোগ করলাম এবং নিশ্চিত হলাম যে না, এটা ভুল। এখন বড় বড় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাই মিথ্যা তথ্য দিয়েছে, কিন্তু আমরা তো আসল জায়গায় যোগাযোগ আছে, সঠিক তথ্যটা আপনাকে দিতে পারি। এভাবে আমাদের সাথে যোগাযোগ করেন এবং কোনটা বলবেন সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যেটা রাতে আপনি উদাহরণ দেবেন এইসব তথ্যগত বিষয়, আপনি প্রথম আলো, ডেইলি স্টার এদের বিরুদ্ধে আমরা, তারপরও তারা সত্য তথ্য দেয়। এরকম কোন ভেরিফাইড মিডিয়া, ইত্তেফাক, সমকাল, যুগান্তর, ভেরিফাইড মিডিয়ায় আমির হামজাকে আরেকটা বলি, সাপোজ আপনি দেখেছেন ফারুকীকে বাদ দেওয়া হয়েছে, আসিফ মাহতাবকে নেওয়া হয়েছে। আপনি খবরটা যখন পড়েছেন আপনি সাথে সাথে যে কাজটা করবেন, প্রথম আলো, ডেইলি স্টার কিংবা ইত্তেফাক এরকম কোনো মিডিয়ায় ঢুকবেন, ফেসবুক পেজে ঢুকলে আপনি নিচের দিকে যাবেন, সত্য হয়ে থাকলে আপনি আপডেট সেখানে পাবেন। অথবা আপনি লিখে সার্চ দেন যে ফারুকীর পদত্যাগ, তখন অনেক নিউজ আসবে গুগলে। তখন দেখবেন যে এই নিউজগুলোর মধ্যে অথেন্টিক কোনো প্রথম সারির মেইন স্ট্রিম কোনো মিডিয়া এসেছে কিনা। যদি আসে তাহলে সঠিক, না আসলে বাদ দেন। আর যদি এত না পারেন আমাদেরকে একটু মেসেজ দেন, আমাদের টিম আপনাকে সাথে সাথে জানিয়ে দেবে। তা আশা করি আমির হামজার যে মিথ্যা না, এই ভুলটার তাৎপর্য আপনারা খুঁজে পেয়েছেন, রুট খুঁজে পেয়েছেন। রুট হচ্ছে হুজুর এবং জামাত শিবিরের লোকজনের প্রতি অন্ধবিশ্বাস। কাউকে অন্ধবিশ্বাস করা যাবে না। Let's cross check.